ল্যাংটা হয়ে যন্ত্রপাতি বের করে বসে থেকে গানও বলতেছে, গান বানিয়েছে।
গানও বলতেছে, গান বানিয়েছে।
কয় দয়াল বাবা রে দয়া করো আমারে, ল্যাংটা বাবা রে দয়া করো আমারে, তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি দয়াল আমি কাঙ্গাল, নিজ গুণে ক্ষমা করো আমারে, দয়া করো আমারে। আল্লাহ বলেন আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য বসে আছি, আমার কাছে না চাইলে আমি আল্লাহ বেজার। ফাজকুরুনি আযকুরুকুম, চাইলে আমি আল্লাহ সাথে সাথে জবাব দেই। আর দোয়া সিলাহুল মুমিনিন, নবী বলেন দোয়া মুমিনের জন্য হাতিয়ার, আর দোয়া আল্লাহর কাছে বাদ দিয়া ল্যাংটাশার কাছে চাও, থাপ্পড় মেরে তোর দাঁতের সোয়াল মারি সহ বত্রিশটা দাঁত জমিনে ফেলে দেওয়ার দরকার। আজ দিয়ে মুসলমানেরা বলে আছে না নাই? কেলাপসার মাজার, কুত্তাসার মাজার বাংলাদেশে রাখা যাবে না, ভণ্ডামি চলবে না, গাঁজা খাওয়ার দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, এবার আসেন। ডাক দিয়া কয় কেমন।